আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক মুসলমান প্রতিদিন কিছু না কিছু আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকেন। যারা আল্লাহর কাছে দোয়া করেন তাদের কারো দোয়া কবুল হয়, আবার কারো দোয়া কবুল হয় না। আর দোয়া কবুল না হওয়ার অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে। অনেক মানুষ আছেন আল্লাহর কাছে বারবার দোয়া করার পরও প্রত্যাশিত বিষয় না পেলে দোয়া করা ছেড়ে দেন, হতাশ হয়ে অধৈর্য হয়ে পড়েন। তাদের জানা থাকা দরকার যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে তিনটি বিষয়ের যে কোনো একটি দিয়ে থাকেন। এক, হয়তো প্রত্যাশিত বিষয়টি দিয়ে দেন। দুই, দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তার ওপর থেকে সমপর্যায়ের বিপদ দূর করেন। তিন, দোয়ার সওয়াব আল্লাহ তাআলা আখেরাতে তাকে দান করেন। তাই দোয়ার পর প্রত্যাশার বিপরীতে কোনো কিছু ঘটলেও ধৈর্য ধরতে হবে, অধৈর্য হওয়া যাবে না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে মহান আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত হয়ে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবু আমি তোমাকে ক্ষমা করব, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবীর পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। সুবাহান আল্লাহ। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো চল্লিশ। তো অবশ্যই আমার বোনেরা, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং আল্লাহ তাআলার কাছে সবসময় ক্ষমা প্রার্থনা করব, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করার জন্য সবসময় প্রস্তুত। আমাদের গুনার পরিমাণ যতই হোক না কেন, যত বেশি হোক না কেন, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। অবশ্যই আল্লাহ তাআলাকে বিশ্বাস করে আল্লাহ তাআলার কাছে মন থেকে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছ আল্লাহ তাআলার কাছে মন থেকে দোয়া প্রার্থনা করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের দোয়া কবুল করবেন। এবং আমাদের সব দোয়া যদি সবসময় কবুল না হয় তাহলেও আমাদের অধৈর্য হওয়া যাবে না, কারণ দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে তিনটি বিষয়ের যে কোনো একটি দিয়ে থাকেন। যদি আমাদের দোয়াটি কবুল হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি সবসময় সঠিক সময় কবুল নাও হয়ে থাকে তাহলেও আল্লাহ তাআলা তার বদৌলতে আমাদের ওপর থেকে হয়তো কোনো বিপদ দূর করে দেন, অথবা আল্লাহ তাআলা সেই দোয়ার সওয়াব আমাদেরকে আখেরাতে দান করবেন। তাই অবশ্যই আল্লাহ তাআলার ওপর থেকে ধৈর্য, আল্লাহ তাআলার ওপর থেকে প্রত্যাশা হারানো যাবে না। আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে সব সময়, কারণ আল্লাহ তাআলাকে মন থেকে বিশ্বাস করলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ, যত পরিমাণ যা গুনাহ থাকুক না কেন, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অসম্ভব ভালোবাসেন, তাই আমাদের উচিত আল্লাহ তাআলাকে ভালোবাসা, আল্লাহ তাআলার কথা শোনা, তার আদেশ নিষেধ মান্য করা, সকলকে হেদায়েতের পথে আহ্বান করা, নিজে ভালো থাকা, পরিবারকে ভালো রাখা। আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।